নমস্কার বন্ধুরা, হিস্ট্রি লেসন্স বাই অয়ন রায় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার আর কয়েকটা দিন মাত্র বাকি। এই কয়েকদিনের মাত্র অপেক্ষার মাঝখানে আমরা তোমাদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে এনে উপস্থিত করেছি, যে ভিডিওটা তোমাদের লাইফ চেঞ্জিং ভিডিও বলতে পারো। তোমাদের মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে আজকের এই ভিডিওটা হবে। যারা যারা নতুন দর্শক বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের চ্যানেলে আজকের এই ভিডিওটা হয়তো তোমাদের লাইফ চেঞ্জ করে দিতে পারে, হয়তো তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফলাফল আরও বেটার করে দিতে পারে। সেই কারণে আমরা আশা রাখবো যে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
সুতরাং আমরা দেখে নিই কী কী নিয়ম বা কৌশল বা টিপস যদি তোমরা ফলো করো মাধ্যমিক 2024-এ তোমাদের ভালো পরীক্ষার রেজাল্ট হবে এবং ভালো নম্বর পাওয়ার জন্য কতগুলি নিয়ম অবশ্যই তোমাদের ফলো রাখতে হবে পরীক্ষার খাতায়। সেই সমস্ত নিয়ম নিয়ে আজকে আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। দেখো, প্রথমেই বলা হয়েছে আগামী 2রা ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে ছাত্র জীবনের প্রথম বড় বোর্ডের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা শুরু হতে অপেক্ষা মাত্র কয়েকদিনের। সকল ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলের অর্থাৎ ভালো রেজাল্টের আশা করে। এর জন্য ছাত্রছাত্রীরা সারা বছর ধরে জোর কদমে প্রস্তুতিও নেয়। ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে তার জন্য বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমরা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে এবং সমস্ত টিপসগুলো তোমরা জেনে নেবে এবং অবশ্যই এ সম্পর্কে তোমাদের মতামত কমেন্ট সেকশনে করতে একদম ভুলবে না। ছাত্রছাত্রীরা পরীক্ষায় স্পষ্টভাবে প্রশ্নের উত্তর লিখতে হবে। পরীক্ষার খাতা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রশ্ন ভালোভাবে পড়ে সেই প্রশ্নের যথাযথ উত্তর লেখার কথা বলা হয়েছে পরীক্ষার্থীদের। অর্থাৎ তোমরা পরীক্ষার খাতা যখন প্রেজেন্ট করবে তখন সেই খাতায় অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা থাকে এবং যতটুকু উত্তর চেয়েছে ঠিক ততটুকুই কিন্তু লিখতে হবে। এক্সট্রা লিখলেও বেশি নাম্বার নেই, বা তোমরা যদি মনে করো যে খাতার বা পেজ সংখ্যা দেখে নাম্বার দেওয়া হয়, সেই সিস্টেম কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ খাতা যত ভালোভাবে প্রেজেন্ট করবে তত টিচার ইমপ্রেসড হবে এবং তার ফলে তোমার নাম্বারও কিন্তু বেশি হবে। পরের যে কি পয়েন্টটা আমরা দেখে নিই একবার, ঠিক কলম ব্যবহার করতে হবে এবং প্রশ্নের উত্তর দেওয়ার পদ্ধতি সম্পর্কে বেশ কিছু টিপস আমরা আলোচনা করব। দেখো, পরীক্ষার্থীরা পরীক্ষায় যে পেন ব্যবহার করবে সেটি আগে থেকে নির্ধারণ করা দরকার। অর্থাৎ তোমরা পরীক্ষায় কোন ধরনের পেন লিখবে সেই পরীক্ষার পেন কিন্তু আগে থেকে ঠিক করে নিতে হবে। তোমরা খেয়াল করেছো অনেক সময় নতুন পেন ব্যবহার করলে আমাদের নতুন পেনের শুরুতে কালিটা একটু শুকনো থাকে, যার ফলে একটু খসখসে হয়, লেখার স্পিডটা কমে যায়, খাতার সঙ্গে পেনের ঘর্ষণ অনেক বেশি হয়, যার জন্য স্পিড কমে যায়। তাই পরীক্ষায় দিতে যাওয়ার আগে সেই পেনটিকে একাধিকবার খাতায় লিখে কিংবা কোনো একটা রাফ পেপারে সেটাকে ঘষে স্মুথ করে নিয়ে তারপর পরীক্ষা দিতে যেতে হবে। এবং অবশ্যই পেনের কালি হতে হবে নীল রঙের। তোমরা সবাই জানো যে পরীক্ষার খাতা দেখা হয় মূলত লাল পেন দিয়ে, তাই নীল আর কালো পেন ছাড়া অন্য কোনো রঙের পেন পরীক্ষা হলে বা পরীক্ষার খাতায় ব্যবহার করা যাবে না। এটাই কিন্তু নিয়ম এবং এই ধরনের নিয়ম যদি অনুসরণ করো তাহলেই কিন্তু নাম্বার বেশি পাবে, নাম্বার কাটা যাবে না।
দেখো, আরও বলা হয়েছে যে পরীক্ষায় পরীক্ষার্থীরা যে পেন ব্যবহার করবে সেটি আগে থেকে নির্ধারণ করা দরকার। পরীক্ষায় দামি পেন ব্যবহার না করে যে পেনে পরীক্ষার্থীদের লিখতে ও ধরতে সুবিধা হয় এবং ভালো লেখা হয়, পরীক্ষার সময় সেই পেনই ব্যবহার করা উচিত। এর পরের যে পয়েন্ট বলা হয়েছে, এমসিকিউ এবং শর্ট প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পরীক্ষার্থীদের সমস্ত বইটি খুঁটিয়ে পড়া প্রয়োজন। আমি আমার ছাত্রছাত্রীদের সবসময় বলে থাকি যে তারা যেন টেক্সট বুকটাকে একদম জলবৎ তরলং করে নেয়, জলের মতো তরল যেন করে নেয়। অর্থাৎ এমনভাবে টেক্সট বুকটা পড়তে হবে যাতে কোনো রকম সমস্যা না থাকে, যে কোনো প্রশ্নই যত গভীর থেকেই দেওয়া হোক না কেন তোমরা তার উত্তর দিতে পারো। অন্তত আইডিয়া করে বা কনসেপ্ট করে কোন প্রশ্নের উত্তরটা হবে না সেটি নির্ধারণ করতে পারো, এমনভাবেই পড়তে হবে। পরীক্ষার সময় এমসিকিউ নির্বাচনের একটি সহজ উপায় হচ্ছে কোন উত্তরটি হবে না সেটা আগে নির্ধারণ করা, কোনটি হবে সেটা নির্ধারণ করার আগে। তোমাদের মনে রাখতে হবে যে সব প্রশ্ন কিন্তু আমাদের কমন আসে না পরীক্ষার সময়, সে কোনো পরীক্ষায় হোক, যে কোনো পরীক্ষাতেই কিন্তু কোনো প্রশ্ন এমন থাকে না যেটা সব ক্ষেত্রেই পুরোটাই কমন এসছে। তাই কিছু কিছু প্রশ্ন আনকমন থাকেই। তাই এমন পড়তে হবে যাতে ওই আনকমন প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে কোন অপশানটা হবে না সেই অপশানটিকে নির্বাচন করতে পারি বা নির্ধারণ করতে পারি। তাহলেই কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়, অর্থাৎ আমরা সেই অপশানগুলোকে বাদ দিতে দিতে আমরা সঠিক উত্তরের দিকে এগিয়ে যেতে পারবো। পরীক্ষার খাতায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে উত্তর লিখতে হবে। কোনো কিছু যদি কাটার প্রয়োজন হয় তবে একটি মাত্র দাগ ব্যবহার করে সেই লাইনটি কাটতে হবে। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে ছাত্রছাত্রীরা তাদের খাতায় কোনো ভুল হলে সেটিকে কারেকশন করবার জন্য বা কাটবার জন্য হিজিবিজি পাকিয়ে বা গোল্লা করে, দেখতে পাচ্ছ, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সময় খাতায় এরকমভাবে কাটে অনেকে, কিংবা অনেকে এরকমভাবে কাটে, কিংবা অনেকে এরকমভাবে কাটে। কেউই কিন্তু এই পদ্ধতি অনুসরণ করবে না। পরীক্ষার খাতায় কোনো কিছুতে ভুল হলে, কোনো উত্তরে ভুল হলে সেটা লিখবার সময় কাটা হলে কেবলমাত্র পাশাপাশি একটা দাগ কিংবা দুটো দাগে কাটবে, তাহলে সেই কাটাটা যথাযথ হয়, খাতাটা অপরিষ্কার দেখতে লাগে না। চেষ্টা করবে যাতে কোনো রকম ভুল ভ্রান্তি না হয়, তবুও যদি হয়ে যায় তাহলে কিন্তু এই রকম পদ্ধতি অনুসরণ করেই কিন্তু কাটতে হবে। পরীক্ষার খাতায় বেশি কাটাকাটি করলে দেখতে যেমন অসুন্দর লাগে, তেমনি খাতা ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। পরীক্ষার খাতায় কেবলমাত্র নীল এবং কালো কালি পেন ব্যবহার করা উচিত, কারণ লাল পেন খাতা দেখার ক্ষেত্রে ব্যবহার হয় এবং সবুজ কালি স্ক্রুটিনির ক্ষেত্রে ব্যবহার হয়। তাই অনেকে মনে করে থাকে যে পয়েন্টিংয়ের ক্ষেত্রে কি আমরা সবুজ কালি ব্যবহার করতে পারি। অনেক সময় আমার অনেক ছাত্রছাত্রীরা আমাকে প্রশ্ন করে যে স্যার, পরীক্ষার সময় কি আমরা সবুজ পেন ব্যবহার করতে পারবো? আমি তাদেরকে বারবারই বারণ করি যে সবুজ পেন ব্যবহার করা যাবে না, কারণ সবুজ পেন কিন্তু পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে কাজে লাগে। অনেক সময় স্ক্রুটিনির জন্য এই সবুজ পেন ব্যবহার হয়ে থাকে, তাই সবুজ রঙের কালি কোনোভাবেই পয়েন্টিংয়ের ক্ষেত্রে বা অন্যান্য কোনো ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, লাল পেন তো নয়।
নীল এবং কালো এই দুটি পেন ছাড়া অন্য রঙের কোনো কালি ব্যবহার করা যাবে না। এর পাশাপাশি দেখো কিওয়ার্ড, পরীক্ষার খাতায় পরীক্ষার্থীরা যে উত্তর লেখে তার মধ্যে একাধিক কিওয়ার্ড থাকে। সর্বদা সেই কিওয়ার্ডগুলি অর্থাৎ গুরুত্বপূর্ণ শব্দগুলি আন্ডারলাইন করা উচিত। প্যারাগ্রাফ ভাগ করে প্রশ্নের উত্তর লেখাই শ্রেয়। প্রশ্নের নাম্বার অনুযায়ী যথাযথ উত্তর লিখতে হবে, অর্থাৎ যতটুকু উত্তর চাওয়া হয়েছে নম্বরের ভিত্তিতে কতটুকুই উত্তর লিখতে হবে। 4 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের জন্য নির্ধারিত শব্দের মধ্যে উত্তর লেখার চেষ্টা করতে হবে, অতিরিক্ত লেখার কোনো দরকার নেই। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে প্রশ্নের উত্তর লেখার সময় কতগুলো নিয়ম মেনটেন করতে হবে এবং এই সমস্ত নিয়ম যারা ফলো করে তারাই কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে থাকে। ভালো করে খেয়াল করে দেখবে তাদের খাতা কিন্তু এই রকমভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়ম মেনেই হয়। পরীক্ষার প্রশ্নের উত্তরে অনেক সময় অনেক কিওয়ার্ড থাকে। কিওয়ার্ড অর্থাৎ কি? কিওয়ার্ড মানে হচ্ছে প্রধান গুরুত্বপূর্ণ শব্দ। গুরুত্বপূর্ণ সেই শব্দগুলো তলায় একটু পারলে আন্ডারলাইন করা, যাতে স্যার বা ম্যাডাম যিনি খাতা দেখছেন তাকে একটু নজরে আনানোর চেষ্টা করা হয় যে এই শব্দটা একটু খেয়াল রাখুন, এই শব্দটা আমি কিন্তু লিখেছি, অর্থাৎ এই শব্দগুলো কিন্তু তোমার নাম্বার নির্ধারণ করে। এর পাশাপাশি অনেক সময় আমরা ডিভাইডেড কোশ্চেন বা বিভাজিত প্রশ্নের ক্ষেত্রে আমরা একই সঙ্গে উত্তর লিখে ফেলি, এই ভুলটা করা যাবে না। দুটো প্রশ্নের জন্য কিন্তু আলাদা আলাদা প্যারা করে দুটো উত্তর লিখতে হবে এবং প্যারার সামনে ইন্ডিকেশন দিলে আরও ভালো হয়। অনেক সময় ইন্ডিকেশন তোমরা একটা বোল্ট দিতে পারো, কিংবা অনেক সময় ইন্ডিকেশন একটা বক্সও করে দিতে পারো, বক্সটা করে বক্সটা ফিল করে দিতে পারো। এই ধরনের ইন্ডিকেশন ব্যবহার করলে আরও ভালো হয়। এছাড়াও 4 নম্বর প্রশ্ন এবং 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু নির্ধারিত শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। তোমাদের প্রশ্নে কিন্তু দেওয়া থাকবে কত শব্দ ব্যবহার করতে হবে, তাই বলে তোমরা পরীক্ষার সময় কি শব্দ গুনবে? না, তা একেবারেই নয়। মোটামুটি একটা আন্দাজ করে সেই শব্দের মধ্যে লেখার চেষ্টা করবে। তোমাদের পরীক্ষার সময় যে খাতা দেওয়া হয় সেই পরীক্ষার খাতায় 4 নম্বর প্রশ্নের অ্যান্সারের জন্য মোটামুটি এক পেজ লিখলেও হবে এবং 2 নম্বর প্রশ্নের জন্য কিন্তু হাফ পেজের একটু কম কিংবা হাফ পেজ লিখলে তোমরা এটা যথাযথ হবে বলে আমার মনে হয়। এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার খাতায় যথাযথভাবে তোমরা উত্তর লিখে আসতে পারবে এবং তোমাদের নম্বর কিন্তু আর বাকিদের তুলনায় যথেষ্ট এগিয়ে থাকবে। এই ধরনের নিয়ম আরও যদি জানবার থাকে, আরও যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমরা এরকম আরও নতুন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করো বন্ধুদের কাছে, যাতে সবাই এই ভিডিও দ্বারা উপকৃত হয়। এবং ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো, তোমাদের লাইক তো আমাদের অনেকভাবে মোটিভেট করে আরও এইরকম ভিডিও আনবার জন্য। এর পাশাপাশি যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, history lessons by Ayan Roy, পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম সবার আগে তোমার কাছে পৌঁছয়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো আর সামনের পরীক্ষার জন্য সকলকে শুভেচ্ছা শুভকামনা। Thank you.